আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা রাখি অনেক বেশি ভালো আছেন। আপনাদের ফাতেমা আপু আর একটা ব্লগ নিয়ে আসলো। বেলকুনি বারান্দাতে গিয়ে গাছগুলো পরিদর্শন করলাম, আসলে গাছগুলোর কি অবস্থা। আর এদিকে আপনাদের ভাই একটা নারকেল নিয়ে এসে রাখছে, আমাকে বলছে যে কুশলি পিঠা বানিয়ে দাও, ছোটো মেয়ে খুব জেদ করতেছে। এদিকে বড় মেয়ে বাসায় নাই, মনটা চায় না যে কিছু রান্না করি। যদিও বড় মেয়ে হচ্ছে নানার বাসায় গেছে, আসলে হয়তো বানিয়ে খাওয়া খাওয়ানো যাবে। তারপরে মায়ের মন তো কোনো কিছুই আসলে সেভাবে রান্না করতে ইচ্ছা করে না, কারণ ও অনেক বেশি হচ্ছে কুশলি পিঠা, তারপর দুধ চিতই এগুলো খুব পছন্দ করে। ছোটো মেয়ে খুব করে লাগছে। আপনাদের ভাইয়ারও কোথাও যাওয়ার জায়গা নাই, সে শ্বশুরবাড়িও যায় না, মা বেঁচে নাই, কারণ মা বাবা থাকলে হয়তো খাওয়াইতো আর কি। তো কি আর করা, আমার শাশুড়ি যেহেতু দুনিয়াতে নাই, সেভাবে আর আদর যত্ন তাকে কেউ করে না। তো কি আর করা, এখন আমাকেই তো আসলে তার আদর যত্নটা বা তার ইচ্ছা অনিচ্ছা, তার কোনটা পছন্দ না পছন্দ এগুলোকে প্রাধান্য দেওয়া উচিত বউ হিসেবে, যেহেতু সে ইনকাম করে এনে দেয়, আমার শুধু তৈরি করে দেওয়া। তো এখানে আমি সুন্দর মতো তাকে হচ্ছে কুশলি পিঠা আর তেলে পিঠা বানিয়ে দিলাম। তারা ছিল না, ছোটো মেয়েকে চুল কাটাতে নিয়ে গেছিলো, এই ফাঁকে আমার একদম সব কিছু রেডি হয়ে গেছে। বলছে তুমি কি ম্যাজিকের মতো করে ফেললে নাকি, এই যাইতে যাইতে তোমার সব রান্না শেষ। ও আস্তে আস্তেই হচ্ছে আমার হয়ে গেছে। কিন্তু দুর্ভাগ্যবশত আমার তেলের পিঠা এত সুন্দর হয় ফুলকো ফুলকো, কি জানি কারণে হয়তো কোনো দোষ ত্রুটি পড়ছে কিনা বা অল্প সময়ের জন্যে ডোটা করে রাখার জন্য তেমন একটা ফুলতেছিল না। তারপর লাস্টের দিকে ক্যামেরা যখনই ধরতেছে সেই পিঠাগুলো আরও হচ্ছিল না। পরে লাস্টের দিকে মাশাআল্লাহ একটু রেস্টে রেখে আগে কুশলি পিঠাগুলো ভেজে নিছি, পরে আবার দেন ভাজছি, অনেক সুন্দরই হয়েছিল পরেরগুলো মাশাআল্লাহ, যে এক পাতিল হয়ে গেছে এবং পিঠাগুলো সবগুলোই মোটামুটি অনেক ভালোই হয়েছিল। বিশেষ করে কুশলি পিঠাটা অনেক বেশি টেস্টি, অনেক বেশি মজাদার ছিল। আর শীতের দিন কিন্তু এই কুশলি পিঠা, বাসি পিঠা খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমার হাতের পিঠা আসলে অনেক বেশি মজা লাগে, নিজে বানাচ্ছি বলে না, অনেক সফট থাকে। একটু টেকনিক অবলম্বন করে বানিয়ে রাখলে সে পিঠাটা দুই তিন দিনও অনেক সুন্দর থাকে। আর এই মাঝে কিছু রান্না করতে ইচ্ছে করতেছিল না, তাই আমরা তিনজনের জন্য তিনটা ডিম ভাবলাম যে একটু পোস্ট করে হচ্ছে ভুনা করি, আবার ভাবলাম না সিদ্ধ করে করি। তো ডিমগুলো সিদ্ধ করতে যায় একদম বেশি সিদ্ধ হয়নি, অল্প সিদ্ধ আমি নামিয়ে ফেলছি। সেলার সময় একদম নরম তুলতুলা, পরে একদম কোনো রকম ছেলে টেলে দেখেন ডিমের কি সাইজ হয়ে গেছে, একদম চেটকা পেটকা লেগে গেছে। কি আর করা, যেটা হয়েছে সেটাই আলহামদুলিল্লাহ। আর আপনাদের ভাইয়া যা রান্না করে দেই মাশাআল্লাহ কোনো ত্রুটি ধরে না, বলে না যে খারাপ হয়েছে, বিসমিল্লাহ বলে আলহামদুলিল্লাহ বলে খাওয়া শুরু করে খেয়ে নেয়, কখনো হচ্ছে অভিযোগ নাই। ভালো হলেও খুব একটা প্রশংসা করে না, আবার হচ্ছে মন্দ হলেও খুব একটা মানে বলে নাই আর কি। তো যাই হোক, রান্নাটা শেষ করলাম। সবাই যে যেখান থেকে হচ্ছে আমার ভিডিওটা দেখেন একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আপনাদের এই আপু অনেক কষ্ট করে পরিশ্রম করে ভিডিও এডিট করে, তো আপনাদের একটু সাপোর্ট একটু ভালোবাসা আমাদের এগিয়ে নিয়ে যেতে পারে অনেক দূর, আমার ইচ্ছাটাকে, ছোট ছোট স্বপ্নটাকে পূরণ করে দিতে পারে। তো অবশ্যই আপনারা একটু লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমার ভিডিওটা একটু সাপোর্ট করবেন। এই আর কি, বরাবরের মতোই বলি, অনেক দিনই হয়ে যাচ্ছে এই প্ল্যাটফর্মে কাজ করা, তারপরেও কখনো সেভাবে আসলে সফলতা পাচ্ছি না। তবে চেষ্টা চালিয়ে যাচ্ছি, হাল যখন ধরেছি হালটা আর কোনোভাবেই ছাড়বো না। আর এদিকে একটা ভাজি ভাজছিলাম, এত বেশি মজার ছিল এই ভাজিটা, মিষ্টি লাউর ভাজি। মিষ্টি লাউর ভাজি কিন্তু কালো জিরা ফোড়ন দিয়ে ভাজলে অনেক বেশি মজা লাগে। যাই হোক, অনেক তৃপ্তি সহকারে বসে বসে খাচ্ছিলাম। আর ভাইয়া আপুরা, আপনারা কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখেন অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আসলে আমার ভিডিও আসলে কত দূর যায় বা কার কার কাছে পৌঁছায়, কোন কোন জেলার যায় আর কি। তো যাই হোক, বরাবরের মতো একটা কথাই বলবো যে ভাইয়া আপুরা একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট, আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসায় আমাকে এগিয়ে নিয়ে যেতে পারে। আর পিঠাগুলো মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক বেশি মজার ছিল। তবে বড় মেয়েকে অনেক বেশি মিস করছি। আম্মু, তুমি যদি ভিডিওটা দেখে থাকো মন খারাপ করো না, তুমি আসলে অবশ্যই সুন্দর করে তোমাকে আবার অনেক মজা করে আম্মু বানিয়ে খাওয়াবে। যেহেতু তোমার ছোটো বোন অনেক বেশি জেদ করতেছিল, যার জন্যে আমি তাকে বানিয়ে দিয়েছি। তবে তোমাকে অনেক বেশি মিস করছি আম্মু, এই ভিডিওর মাধ্যমে তোমাকে বলে দিলাম, তুমি যদি ভিডিওটা দেখে থাকো। আর এই ডিম ভুনাটা কি বলবো, এত বেশি মজার ছিল, টমেটো দিয়ে টকটক একটা ফ্লেভার আসতেছিল। আর এইভাবে ডিম ভুনা করে খাবেন, দেখবেন অনেক বেশি ভালো লাগবে। আর আমি আমার মাঝে মাঝে আমার রান্নাগুলো অনেক বেশি মানে ভালো লাগে। আর মারিয়াম দেখেন শেষে কি জানি কারণে এত বেশি জেদ করতেছিল আর নিচে গড়াগড়ি করতেছিল, সেটা আপনাদের মাঝে তুলে ধরলাম। বলতেছে আমার আপুর জন্য অনেক বেশি মন খারাপ, আপুকে নিয়ে এসে আম্মু তুমি আপুর কাছে আমাকে নিয়ে যাও, আপুকে অনেক বেশি মিস করতেছি, কারণ আপু থাকলে যতই মারামারি করে আমরা তো দুই বোন তাই না, মারামারি তো করবই, এগুলাই আমাকে বোঝাচ্ছিল আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। বরাবরের মতো আবারও বলতেছি যে যেখান থেকে ভিডিওটা দেখেন অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা, আপনাদের হচ্ছে সাপোর্ট অনেক দূর নিয়ে যাবে। আর এই যে মারিয়ামের জন্য সবাই অনেক বেশি দোয়া রাখবেন আর ভালো থাকবেন। বরাবর মতোই মারিয়ামকে অনেক বেশি সাপোর্ট করবেন সবাই। মারিয়ামের দুষ্টু মিষ্টি ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই তা কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের মতো এখানেই শেষ করছি। সবাই বেশি বেশি আমাদের মারিয়ামের জন্য দোয়া করবেন। মারিয়ামের আগামী দিনের ভবিষ্যৎ যেন অনেক বেশি উজ্জ্বল হয়, অনেক বেশি সুন্দর হয়, সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।